আগে ছিনতাই ডাকাতি এরকম ছিল না, আমরা দেখিনি এতদিন। আমরা এই দশ পনেরো বছর আমি কোনো ছিনতাই দেখিনি। দেশের মনে করেন সব দিক থেকেই সমস্যা করতেছে। আমরা রাজ চাঁদাবাজি, রাজধানী চোর চোরটা ছিনতাইকারীর জন্য আমরা রোডে চলতে পারি না, ইনকাম করতে পারি না। ইনকাম করে যাই ইনকাম করি তাই ওদের দিয়ে দেওয়া লাগে, কাইরে নিয়ে যায়। আমরা গাড়ি করে চালাইতে পারি না, রাস্তাঘাট বন্ধ থাকে, দিতে পারি না। দুই দশ টাকা ইনকাম করে বিশ টাকা ই দিই। এক কেজি চাইল আগে কিনতাম ষাট টাকা, এখন কিনি পঞ্চাশ টাকা ষাট টাকা, এখন কিনি আশি টাকা নব্বই টাকা। এক কেজি তরকারি পাঁচ যা ইনকাম করি তা হয় না। ডাল চাইল সব জিনিসের দাম বাড়তি। দ্বিতীয়ত আমরা রাস্তায় চলবো, মা বোন নিয়ে চলতে চাই, তাও পাই সেটাও আমরা এখন মনে করেন পাইরে উঠি না। মানুষের যে যারা ছোট বড় সবাই এখন মনে করেন একটা কথা বলে, রাজধানী মস্তানি করে, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা পরে অত্যাচার করে, ঠিক আছে। আমরা এর একটা প্রতিবাদ করার চেষ্টা চাই যে মহামান্য যে আছেন তার দ্বারা বিচার আমরা চাচ্ছি। রাস্তা শাহবাগের কোনো রাস্তায় ঢোকা যায় না, তো বন্ধ থাকে, যা স্টুডেন্ট ছাড়া রোডে ঢোকা যায় না। এটা আমরা বলবো কি করে, সেটা হচ্ছে ছাত্ররাই জানে যে তারা কি কারণে বন্ধ করে রাখছে, আমাদের ঢুকতে দেয় না, চলতে দেয় না, যাইতেই দেয় না, কোনো গাড়ি ঢুকতে দেয় না। খালি যে কার্ড দেখাতে পারবে সেই ঢুকবে। ওই আপনার স্টুডেন্ট কার্ড, ওই ওই হলের কার্ড দেখাইতে হবে, তাহলে ঢুকতে পারবে, নয় ঢোকার কোনো পরিস্থিতি নেই। তারা বলতে চায় যে কার্ড আছে, কার্ড থাকলে গাড়ি ঢুকবে, নয় ঢুকবে না। তাদের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি ঢুকতে পারবে না। হ্যাঁ, এটা সরকারি আদেশ আগে আগে ছিল না, এখন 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 হচ্ছে, এখন বলতিছে। তারা তারা বলতিছে এর ভিতরে ঢোকাই যাবে না, কোনো কারণে ঢোকা যাবে না। একটা রুগী নিয়ে গেলেও ঢুকতে দিতে চাচ্ছে না, লাস্টে সে রুগী হাইটে যাওয়া লাগছে। ময় মুরব্বী থাকে, মুরব্বীরা থাকে, বয়স্ক লোক থাকে, হাইটে যাইতে পারে না, যেহেতু রিক্সা নিয়ে যায়, যাচ্ছে অল্পটুকু পথ, যে বিশটা টাকা দিয়ে যায় অল্পটুকু নামবে, কিন্তু যাইতে পারে না, ঢুকতে দেয় না, হাইটে যাওয়া লাগবে, কোনো রিকোয়েস্টও হয় না, তারা কোনো মানে না। এটা ছিনতাই আছে এই আপনার শাহ এই শাহবাগ করছে, এই শাপলা চক্করে এই জায়গা, আপনার এই তাঁতিবাজার,
তাঁতিবাজার এদিকে তো সর্বক্ষণই হয়।
গুলিস্তান, এদিক দিয়ে আপনি মনে করেন কিছু হাতে নিয়ে ফোনটা হাতে নেবেন, থাবা দিয়ে নিয়ে চলে যাচ্ছে, কাইরে নিয়ে যাচ্ছে, রিক্সাতে দাবড়াই ধরে অস্ত্র দিয়ে টাকায় টাকা পয়সা নিয়ে যাচ্ছে। এগুলো কারা করছে এটা তো আমরা বলতে পারি না, কিন্তু এইগুলো করছে, এইগুলো না আমরা একটা প্রতিবাদ চাই। আর আমি দ্বিতীয়ত কোনো জায়গাতে মনে করেন যার কোনো পরিস্থিতি রাখতেছে না। মালিবাগ মোড়ে, মৌচাক মোড়ে রাত্রিরে যে দশটার পরে পাঁচশো টাকা নিয়ে যাবেন, কাইরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, মারতে মারতেছে, রিক্সায় যাত্রী থাকতে যাত্রীরাও মারতেছে, মাইরে নিয়ে চলে যাচ্ছে।
মানুষের নিরাপত্তা নাই,
আগে ছিনতাই ডাকাতি এরকম ছিল না, আমরা দেখিনি এতদিন। আমরা এই দশ পনেরো বছর আমি কোনো ছিনতাই দেখিনি। আমি দুই হাজার দুই হাজার যে সময় আট সালে আমি দেখছি ছিনতাই মানুষে করছে। আবার পুলিশের কার্ড দেখায়ও ছিনতাই করতেছে, পুলিশের কার্ড রয়েছে বর্তমানে, পুলিশের কার্ড দেখায়ও ছিনতাই করতেছে যে পুলিশ আমি কয়ে ছিনতাই করতেছে, এরকমও দেখা হয়েছে, ঠিক আছে। এই যে ঢাকা মেডিকেলের সামনে ধরাও হয়েছে একজন, পাবলিকে ধরেছে পুলিশে। আমরা এর একটা বিচার চাই। আমার ফোন নিয়ে গেছে, আমার টাকাও নিয়েছে, গাড়িও নিয়ে গেছে। আমার দশ টাকা আমি হাইটে যাইতে পারি না, তাঁতি বাজারতে মালিবাগ আমি হাইটে গেছি, আমার গাড়ি নিয়ে গেছে। আমি পরের গাড়ি জরিমানা এখনো দিই। এখন আমার পরের গাড়ি তো আমি তো ভাড়া চালাই, আমার সেই গাড়ি কিনে দেওয়া লাগবে না আমার, আমি তো কিনে দিতে পারবো, আমি তো টাকা আস্তে আস্তে দিচ্ছি। এই রিক্সাওয়ালা প্রতি না না প্রতিটা লোকের দেখা যায়, প্রতিটা লোকে আপনি রাত্রি হলে যাতে শাপলা চক্করের কোনায় যায় চুপ করে বসে থাকা যায় রাত দুইটা আড়াইটার দিকে, তাহলে আপনি দেখতে পারবেন স্বয়ং যে এরা কিভাবে ছিনতাই করতেছে, চাপট নিয়ে, অস্ত্র নিয়ে, হ্যাঁ ভয়াবহভাবে মনে করেন মানুষকে দেখতেছে না, কোপ মোপ দিয়ে নিয়ে যাচ্ছে, মানুষের জানের ভয় সবারই আছে।
অনেক বড় ভয়াবহ, জীবন যানবাহনের নিরাপত্তা নাই,
এরা একটা প্রতিবাদ করাইলে খুব পুলিশ থাকে না, পুলিশের পাশের থেকে নিয়ে চলে যাচ্ছে, পুলিশ ধরছে না, পুলিশ ধরে না, পুলিশের পাশের থেকে এখানে থাবা দিয়ে নিয়ে পুলিশ ইচ্ছা করলে ধরতে পারে, পুলিশ চলে যাচ্ছে, ধরতেছেও না, ধাবড়াচ্ছেও না, পুলিশ কিছু বলছে না, কিচ্ছু বলতেছে না, কিন্তু ওরা নিয়ে চলে যাচ্ছে।
পুলিশ ধরতেছে না, পুলিশ এগুলো দেখে না।
এইভাবে করে মনে করেন কিছুই নিয়ে যান, আপনি ফোনটা কানে নিয়ে কথা বলতেছেন, আপনার ফোনটাও নিয়ে যাচ্ছে। মানুষে এখন যে হালে আছে এইভাবে ছিল না এক সময়, কিন্তু এখন বর্তমান বাজারে আছে। এটা একটা প্রতিবাদ চাই।